ভাইও সন্দেহের বাইরে না।
সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
পরকীয়ার সম্পর্ক ছিল ময়নার চাচা এবং ময়নার মায়ের মধ্যে, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা দেখলাম ময়নার মতো একটা বাচ্চা মেয়ের দুনিয়া ছেড়ে দিতে হলো এবং তার সঙ্গে আসলে কি ঘটনা ঘটেছে এবং এই তথ্য আমাদের সামনে এসেছে এবং বাংলাদেশের হুজুর সমাজ কিন্তু তারা নড়ে বসেছে এবং এটা বসা উচিত যে কোনো একটা কিছু হয়ে পারলো না অমনি ব্যাস হুজুরকে ধরে দিতে হবে, কোনো মুয়াজ্জিনকে ধরে দিতে হবে। মানে যারা ধর্মীয় নেতাবর্গ বা যারা আসলে ধর্মীয় কাজের সঙ্গে যারা জড়িত, তো কোনো একটা কিছু হলেই সমস্যা না। তো কোনো একটা কিছু হলে আসলে এই হুজুরদেরকে আসলে টার্গেট করা এটা আসলে ভারীতর অন্যায় এবং এটা গুরুতর অন্যায় এবং এই অন্যায়ের আসলে আমার মনে হয় যে এই অন্যায়ের বিরুদ্ধে আসলে একটা প্রতিবাদ বলেন বা আপনি যা বলেন না কেন, এটা আসলে গড়ে তোলা উচিত। এবং দেখেন চাঞ্চল্যকর এমন একটা তথ্য উঠে এসেছে যে তার মায়ের সঙ্গে তার একটা মানে তার মায়ের সঙ্গে তার চাচার একটা মানে খুব খারাপ একটা সম্পর্ক ছিল এবং যার পরিপ্রেক্ষিতে তারা আসলে দুজন মিলে এই কাজটা করেছে এবং ময়নার সঙ্গে, এবং পরে ধামাচাপা দেওয়ার জন্য এটা কিন্তু হুজুররা বলছে এবং অলরেডি কিন্তু দুজন মুয়াজ্জিন হুজুর এবং ইমামকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ এবং সেখানে চাঞ্চল্যকর একের পর এক তথ্য যতক্ষণ না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ক্লিয়ার ওয়েতে কিন্তু আমরা কিছু জানছি না। হ্যাঁ, আমরা ক্লিয়ার ওয়েতে আমরা তখন জানবো যখন একটা ব্যাপার পরিষ্কার আমাদের সামনে চলে আসবে, আমরা ক্লিয়ার। কিন্তু যখন অবধি আমাদের সামনে এটা আসছে না ততক্ষণ আমরা কি ধরে নেব, মানে এই কেসটার কোনো সলিউশন কিন্তু এখন অবধি কিন্তু আমাদের সামনে নাই। হ্যাঁ, তো যতক্ষণ না অবধি এটার ফাইনাল কোনো কিছু হচ্ছে ততক্ষণ অবধি আমার মনে হয় না এটার আসলে, তো আমার মনে হয় এটা ফাইনালাইজড হওয়া দরকার। এটার আসলে যেটা করেছে সত্যটা আমাদের সামনে আসুক, যে দোষী সে দোষ পাক এবং তার শাস্তি হোক, এটা আমরা চাই। সেটা যার দিকে যাক, এখানে মা চাচা বা ওইটা ফ্যাক্টর না। তো এটা আমরা সবাই চাই। এটা আপনারা কে কী চান এটা প্লিজ মন থেকে এটা জানাবেন যে সবসময় যে হুজুরদের আসলে ব্লেম দেওয়া হচ্ছে এটা আসলে কতটুকু মানে কার্যকর বলে আসলে আপনাদের মনে হয়, এটা কিন্তু আমাদের কাইন্ডলি জানাবেন। কারণ একের পর এক যেভাবে কোনো কিছু হচ্ছে হলেই আমরা হুজুরদের ব্লেম দিই, হ্যাঁ অমুক হুজুর এটার সঙ্গে জড়িত, তমুক হুজুর এটার সঙ্গে জড়িত। ভাই হুজুররা তো মানুষ, তাই না? তো একটু কিছু হয়ে পারছে না অমনি আপনি হুজুরদের ব্লেম দেবেন, মানে আমার মনে হয় এই চর্চাটা বন্ধ হওয়া উচিত, বন্ধ হওয়া উচিত এই চর্চাটা। এবং আসলে আমার মনে হয় এটা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটা কি, এটা যে বারবার শুধুমাত্র হুজুরদের, এবং যদি তার চাচা এবং তার মায়ের ভিতর যদি কোনো সম্পর্ক থেকে থাকে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ঘটনায় বাচ্চা মেয়ের চলে যাওয়া এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং এটা নিয়ে আপনারা কি মনে হয় এটা ডেফিনেটলি আমাকে কমেন্টস করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই আমাদের সঙ্গে কিন্তু থাকবেন, কোথাও যাবেন না।